যে সমস্ত নওজোয়ানরা বিয়ে করতে ভয় পাচ্ছেন, অন্তর থেকে ভয় ঝেড়ে ফেলেন। কিসের জন্য? এই ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি। সূরা নূরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, যদি দরিদ্র হন টেনশনের কারণ নাই, দারিদ্র সারা জীবন আপনার সঙ্গে থাকবেই থাকবে, কেউ তা সরাতে সক্ষম না। বিষয় যেহেতু এমন না, দারিদ্র আল্লাহর হাতে, সচ্ছলতাও আল্লাহর হাতে, তো আল্লাহই তার কোরআনে আপনার জন্য পরামর্শ দিয়ে দিয়েছে, যদি দরিদ্র হয় সমস্যা নাই, বিয়ে করলে আল্লাহ নিজ অনুগ্রহে সচ্ছল বানিয়ে দিবেন। বড়লোক হওয়া ভিন্ন জিনিস, আর সচ্ছল হওয়া মৌলিক প্রয়োজনগুলো সেরে যাওয়া ভিন্ন জিনিস। তো ঘরে বউ তুললে এর মানে এটা না আপনারটা, আপনার বাপেরটা, আপনার মায়েরটা সব খেয়ে শেষ করে ফেলবে। এমন খাদক বউরে বাবা যে দুনিয়ার সব খেয়ে একেবারে ফিনিশ করে দিবে। দুই দিন পর আপনাদের মনে হয় পথেও বসা লাগতে পারে। না ভাই, ভয় নাই, যে আসবে নিজের রিজিক নিয়েই আসবে, আপনারটা খাবে না, খাওয়া সম্ভব না।